তো গাইস, আজকে আমরা একটা জায়গায় বেড়াতে যাচ্ছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। তো তোমরা ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো আমরা যেখানকে যাচ্ছি সেখানকে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। Love you all, tata.
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আমার দুটো ভাইঝিকে, মানে আমার বড়দার মেয়ে আর সেজদার মেজদার মেয়েকে নিয়ে আমি সাইকেলে করে যাচ্ছি। তো একটু ভিডিও করে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস,
আমরা বেড়াতে যাচ্ছিলাম, আর বেড়াতে যাওয়ার পথে দেখো এরা কেমন করে ঘুমোচ্ছে, আলা হয়ে গেছে। দাঁড়াও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ যে পুরো পুরো ঘুমোচ্ছে, জুতো খুলে ঘুমোচ্ছে। আর এখানে দেখো এরা শুয়ে পড়েছে। আর তো আমি এই যে এখানে আছি, তো দাঁড়াও দেখা হচ্ছে। তো আমাদের কাঠপোলে যেয়ে একবারে দেখা হচ্ছে। তো গাইস, এখানে পিচ রাস্তাটা দেখতেই পাচ্ছ। এই পিচ রাস্তাটার দিকে গেলে অনেক দূর লাগবে। তো আমরা ভাবলাম এখানে ঝোড় আছে, মানে ঝোড় প্রচণ্ড, তো ভাবলাম এখান দিকেই যাই। এখান দিকে গেলে অনেক কম, মানে অনেক কম সময় লাগবে, কারণ সামনেই আর বেশি দেরি নেই, না হলে এই মাগরিবের আজান দিয়ে দিবে। আর মাগরিবের আজান দিলে তো সন্ধ্যা হয়ে যাবে, নামাজ পড়তে যেতে হবে। তাই ভাবলাম যে এই পথটার দিকে যাই। তো যাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস, আমরা রাস্তায় যেতে যেতে দেখলাম যে একটা রকেট আকাশে উড়ছে। তো তোমাদেরকে আমি একটু শেয়ার করছি। দেখো এই যে যাচ্ছে অনেক দূর, আমি জুম করে দেখালাম এই যে। তো আমরা যেখানকে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। Tata, bye bye.
তো ফাইনালি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছি যেখানটাকে আসবো বলছিলাম, মানে আসবো বলছিলাম। তো ফাইনালি দেখে এখানে দুজন দাঁড়িয়ে আছে, মানে আমাদের সঙ্গে এসেছিলো। আর এই যে নদীটা, আমাদের নদীটা মানে জলটা পুরো শুকিয়ে গেছে। আর এখানে ছিল কাঠপোল, কাঠপোলটা ভেঙে গেছে। তো এখানে বালির কাঠপোল, মানে বালি দিয়ে কাঠপোল তৈরি করেছে। তো তোমরা দেখো, এনজয় করো, অনেক ভালো লাগবে। তো আমি জুম করে আমার নৌকাটা দেখিয়ে দিলাম, আর আমি আমার মুখটাও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে একটা পোল রাখা ছিল, পোলের ওপরে আমার মামার নাতি দাঁড়িয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন দেখো আমি চারদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। আর আমরা একদিন সেই ওইখানকে, মানে ওইখানে নদীতে গোসল করতে এসেছিলাম, তোমরা দেখেছো অবশ্যই। আর এখানে দেখো একজন মোটরসাইকেলে করে কাঠপোলটা পেরোচ্ছে, তো তোমাদেরকে আমি দেখালাম। তো আমি আবার হাই করে দিলাম তোমাদের সাথে, কারণ আমাকে অনেক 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 লজ্জা পাচ্ছিলো যে ভিডিও করছি বলে। তো তোমরা এরকম ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে।